বাংলাদেশি মুসলিম হিসেবে আমাদের জন্য আসলে স্বৈরাচারী হাসিনাই পারফেক্ট ছিল। এর কারণ বলছি কি, আপনারা অনেকেই হয়তো বা রাগ করবেন কথাটা শুনে, কিন্তু আসলে কথা শুনেন যে এর কারণ হচ্ছে যে দেখেন, বাংলাদেশে যে পরিমাণ মানুষ মানুষের উপর জুলুম করে, অন্যায় করে, জোর জবরদস্তি করে, অপরের জমি দখল করে, অন্যায়ভাবে গায়ে হাত দেয়, মারে, গালি খামার, এর জন্য কি কোনো ভালো শাসক আমাদের উপর হওয়া উচিত বলেন? অবশ্যই বাংলাদেশের মুসলমান বা এই জনগণের জন্য একজন স্বৈরাচারী হাসিনাই পারফেক্ট ছিল বলে আমি মনে করি। আপনারা কে কি মনে করেন কমেন্টে জানান। বাংলাদেশি মুসলিম হিসেবে আমাদের জন্য আসলে স্বৈরাচারী হাসিনাই পারফেক্ট ছিল। এর কারণ বলছি কি, আপনারা অনেকেই হয়তো বা রাগ করবেন কথাটা শুনে, কিন্তু আসলে কথা শুনেন যে এর কারণ হচ্ছে যে দেখেন, বাংলাদেশে যে পরিমাণ মানুষ মানুষের উপর জুলুম করে, অন্যায় করে, জোর জবরদস্তি করে, অপরের জমি দখল করে, অন্যায়ভাবে গায়ে হাত দেয়, মারে, গালি খামার, এর জন্য কি কোনো ভালো শাসক আমাদের উপর হওয়া উচিত বলেন? অবশ্যই বাংলাদেশের মুসলমান বা এই জনগণের জন্য একজন স্বৈরাচারী হাসিনাই পারফেক্ট ছিল বলে আমি মনে করি। আপনারা কে কি মনে করেন কমেন্টে জানান।